একপাক্ষিক পক্ষপাত, ইসলামুজ্জামানের পক্ষপাত, ইসলামুজ্জামানের পক্ষপাত।
পঞ্চগড় এক আসনে নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক ময়দান।
তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব।
বিএনপি প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এবং রিটার্নিং কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতের দাবি তুলে বিক্ষোভ করছে এনসিপি জামায়াত সহ এগারো দলীয় জোট। আজ সকাল থেকে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। মঞ্জু হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনার পারদ চড়ছে হিমালয় কন্যা পঞ্চগড়ে। বিএনপি প্রার্থী নওশাদ জমিরের পক্ষে জেলা জুড়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে ব্যানার ফেস্টুন টাঙানোর অভিযোগ তুলেছে এগারো দলীয় জোট। তাদের দাবি, প্রশাসন এসব অবৈধ ব্যানার সরাতে কোনো কার্যকর ব্যবস্থা না নিলেও জোটের প্রার্থী শাপলা কলি প্রতীকের প্রচার সামগ্রী সরিয়ে ফেলা হচ্ছে। রিটার্নিং কর্মকর্তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বুধবার সন্ধ্যা থেকেই বিক্ষোভ শুরু করেন জোটের নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার সকাল থেকে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে অবস্থান নেন তারা। সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত বিএনপি প্রার্থীর অবৈধ ব্যানার অপসারণ না করা হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। এমনকি জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার পদত্যাগও দাবি করেন তারা।
কারণ নাই, প্রয়োজনে অবাধ সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করার জন্য প্রথম রক্তটুকু এই ডিসি অফিসের প্রান্তর থেকেই দেওয়া শুরু হবে। আইন করে সে আইনকে আমরা মানি না। যদি এই অন্যায় আইন বাস্তবায়ন করতে চান, তাহলে সবার আগে যদি এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে নিজের জীবনকে দিতে হয়, তবুও দিতে রাজি আছে।
নির্বাচনের পরিবেশকে ঠিক রেখে যাতে সামনে আমরা নির্বাচনের পরিবেশ ঠিক রেখে সামনে এগোতে পারি, এই সব বিষয়কে সামনে রেখে ওনার সাথে আলোচনা করা হবে। উনি আমাদেরকে স্মরণ করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ।
এ সময় উপস্থিত ছিলেন এনসিপি নেতা শিশির আসাদ, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বি এবং জামায়াতে ইসলামীর নেতা নাসির উদ্দিন সহ জোটের শীর্ষ নেতৃবৃন্দ। এদিকে বিএনপির নেতাকর্মীরা জেলা কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে আসতে চাইলে বাধা দেয় পুলিশ ও সেনাবাহিনী। সংঘাত এড়াতে শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন তারা। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জেলা প্রশাসক কার্যালয় ও শহরের গুরুত্বপূর্ণ এলাকায় অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। তবে প্রশাসন জানিয়েছে, এখন পর্যন্ত পরিস্থিতি শান্তিপূর্ণ।